আলাইকুম দর্শক, এই এখানে শুলিটোলা স্কুল থেকে যারা জুতার কারখানা শুরু করতে চান, জার্মানি যারা এখন নতুন, নতুনদের জন্য আমি একটা একটা ভিডিও বানাচ্ছি। আমাদের কারখানার নাম কি ভাই?
আল্লাহ দান মায়ের দোয়া শো ম্যাটেরিয়াল স্টোর।
আল্লাহর দান মায়ের দোয়া শু মেটেরিয়াল স্টোর। এখানে সব রকমের জুতার কাঁচামাল এবং পণ্য পাওয়া যায়। আপনার কাছে কি কি পাওয়া যায় একটু দর্শকেরা বলেন।
আমাদের কাছে জুতার সকল প্রকারের সকল ধরনের জিনিস পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন।
হুম হুম
জুতার হাইড্রোলিক ম্যানুয়াল মেশিন হতে যত ধরনের যত প্রকার কাঁচা মাল আছে সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হুম
জুতার কাটিং নাইফ, জুতার লক, জুতার fibre, sole, sheet, এভরিথিং, kangaroo জুতা তৈরি করতে, পন্স জুতা তৈরি করতে সকল যত কিছু যাবতীয় আইটেম লাগে সবকিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এখন আপনার কাছে আমি একটা প্রথম থেকে আর কি প্রশ্ন করি, যেমন এই যে ম্যানুয়াল মেশিন, এই যে ম্যানুয়াল মেশিন এগুলো কত করে এক একটা?
ম্যানুয়াল মেশিনের আপনার নতুনদের জন্য ম্যানুয়াল মেশিনের একটা প্যাকেজ সিস্টেম আছে, কারণ কি নতুনরা বোঝে না, সব কিছু জানে না। সো আমাদের প্যাকেজ সিস্টেমে আপনার তিরিশটা আইটেম থাকে ম্যানুয়াল মেশিনের সাথে, ওইখানে যাবতীয় যত কিছু আছে সব কিছু প্যাকেজে দিয়ে থাকি আমরা।
একটু
আপনারা সরাসরি যেই আসবে সরাসরি এসে আমাদের সাথে কথা বলে দেখে শুনে তারপরে নিয়ে যাবে, আমরা বুঝিয়ে দিব, কাজ শিখিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, একটু রেটটা বলে দিলে দর্শকের ভালো হইতো না?
রেট বলতে বলতে হচ্ছে কি, রেটটা হচ্ছে আপনার দাম বাড়ে কমে, সো আমরা তো এইভাবে বলতে পারি না।
একটু মাঝা মাঝামাঝি বলে দেন।
সময়ের সাথে আমি বলি, আপনি যদি ম্যানুয়াল মেশিন দিয়ে কমে যদি শুরু করতে চান তাহলে আপনাদের পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আপনারা একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন। আর যদি আপনি এই পাশে হাইড্রোলিক মেশিন আছে, যদি আপনারা হাইড্রোলিক মেশিন দিয়ে শুরু করতে চান, আপনাদের যদি বাজেট বেশি থাকে তাহলে আপনার হাইড্রোলিক দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম
হাইড্রোলিক মেশিনে আপনার দুই লাখ থেকে দেড় লাখ টাকার মধ্যে আপনি একটা কারখানা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
জি,
দর্শক আপনারা বুঝতে পারছেন যে একটা কারখানা তৈরি করতে একটা কারখানা তৈরি করতে কি কি লাগে, মোটামুটি একটা ধারণা ভাই দেশে, ওই যে দুধ গাম, তারপরে অনেক কিছু লাগে।
এই জুতাগুলো তৈরি করতে পারবেন।
এখন সব কিছু তো আপনারা আমরা আপনাদেরকে তো দিতে পারতেছি না। আপনারা যারা মনে করেন আপনাদের কারখানা একটা দেবেন বা মোটামুটি বাড়িতে বসে রয়েছেন বা বেকার আছেন, তাদের জন্য এই কারখানাটা পারফেক্ট। আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকের বলে দেন, আপনার কাছে যোগাযোগ।
আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight five two double five one four one three.
আবার একটু বলেন, আবার বলেন।
আমি আবার বলছি zero one eight five two double five one four one three. এই নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, এভরিথিং সব কিছু আছে, আপনারা সব কিছুতে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে।
ওকে ওকে ওকে, তা ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি
আর দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
জি, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়ের। আর যারাই শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি প্রতিষ্ঠানে এসে নিয়ে যাবেন।
হুম আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।